মুসলিমগঞ্জ বাজারে আমি কোনোদিন মিডিয়ার সামনে এভাবে কথা বলি নাই। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই এই সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত আমার উদয়পুর ইউনিয়নের ইউনিয়নবাসী সকলের প্রতি আমার রইল সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন একটা জায়গায় উদয়মান হয় যে বিএনপি একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল, এই দলের ভিত্তি এই দলের ভিত্তি এতটাই শক্তি যে বিগত সতেরোটি বৎসর কর্তৃত্ববাদী দিল্লির তাবেদার সরকার এই দলের ভিত্তিকে স্নান করতে পারে নাই। এই কর্তৃত্ববাদী দিল্লির তাবেদার সরকার অবৈধ শাসক ষোলোটি বৎসর ধরে নির্যাতন, নিষ্পেষণ, হামলা, মামলা, গুম, খুন করে এই জাতীয়তাবাদী দলের ঐক্যকে বিনষ্ট করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না বলে আমি আশাবাদী।
আপনি ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনার কর্ম কি? আপনার জীবনে আপনি কি কর্ম করেন?
আমার কর্ম একটাই, আমার যখন তেরো বছর বয়স আমি লেখাপড়া করি তখন থেকে এই ভ্যান চালাই, আমি ভ্যান চালার জীবিকা অর্জন করি। আমার চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, তবে আমার একটাই চাওয়া পাওয়া, আগামী দিনে জনাব তারেক রহমানের গতিশীল নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বর্তমান রাজপথের লড়াকু সূর্য সৈনিক জয়পুরহাট দুই আসনের সাবেক মাননীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার হাতকে শক্তিশালী করে মহান সংসদে পাঠিয়ে দেওয়ার জন্য একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য একটা ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে আমরা পছন্দ করতে পারি না।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনি যে বর্তমান আপনি এখন জীবিকা নির্বাহ কিভাবে করতেছেন, আপনি যে প্রশ্নটা করছেন সে প্রশ্ন করতেন, আপনি অনেক যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, আপনি কতদিন কত সাল থেকে?
জীবিকা নির্বাহ।
এই দলের কথা, আমি দলের কোনো দায়িত্ব নেই বা আমাকে কেউ দলের জন্য তেমন কোনো একটা উৎসাহ দেয় নাই, তবে আমি এই দলের হাল ধরেছি দুই হাজার ছয় সাল থেকে। আমি এই দলের মোটামুটি একটা এই দলের প্রতি সম্পৃক্ততা বা এই দলের প্রতি একটা আনুগত্য প্রকাশ করেছি। হয়তোবা প্রশ্ন করতে পারেন কেন এই দলের প্রতি এত আপনার আবির্ভূত হলো, কি কারণটা কি? কারণ একটাই, উদ্দেশ্য একটাই, চোদ্দ আঠারো চব্বিশ বাংলাদেশের মানুষ একটি নিজ দায়িত্বে একটা ভোট কেন্দ্রে যা ভোট দিবে এ ধরনের কোনো সর্বশক্তি পায়নি। তবে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলতেছিল এই সত্তরটি বছর হাসিনা ওয়াজেদকে বারবার বলছিল যে আপনি এই ক্ষমতা হ্যান্ড ওভার করুন, সেই ক্ষমতার মাধ্যমে একটা নির্দলীয় সরকার হবে, সেই সরকারে যদি আপনি প্রধানমন্ত্রী বা আপনারা সরকার গঠন করেন আমরা অবশ্যই অভিনন্দন জানাবো। তিনি তা করেন নাই।
আপনি ভাই, আপনি যে দীর্ঘদিন থেকে বিএনপি রাজনীতি করেন, আপনি জয়পুরহাট দুই আসনে কি ভাবতেছেন, মানে কাকে ছেলে কাকে বা ছেলে বা কাকে নিয়ে কি ভাবতেছেন এই রাজনীতি?
এখন সুন্দর একটা প্রশ্ন করেছেন জনাব ফারুক সরকার ভাই, ধন্যবাদ। জয়পুরহাট আপনারা সকলেই জানেন, জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচনটা হয়েছিল, আপনারা তাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। ভোট দেওয়ার পর আপনারা বিরোধী দলের নেতা হিসাবে তাকে সংসদে পেয়েছিলেন, তাই নাকি? বিরোধী দলের একজন সংসদ সদস্য, উনি যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো করেছেন, উন্নয়ন কর্মকাণ্ডগুলো করেছেন, সে কর্মকাণ্ডগুলো আমাদের চোখে পড়ার মতো। যেমন মুসলিমগঞ্জ টু কোন রাস্তা পাকাকরণ, প্রত্যেকটা এভাবে, যেমন তেলিহার থেকে মুসলিমগঞ্জ প্রত্যেকটা রাস্তা করণ, অর্থাৎ রাস্তা, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, প্যাকেটের এমন কোনো তার হাতে কোনো ছয় নাই যে বিরোধী দলের এমপি হিসাবে যা চেয়েছিলাম না, তার তো অতিরিক্ত কাজ উনি করেছেন। এবং গণসংযোগে সাম্প্রতিক যে গণসংযোগ এবং এই সতেরো বছরের যে আন্দোলন সংগ্রাম, উনি কোনো রকম পিছপা হননি। প্রত্যেকটা সংগ্রাম আন্দোলনে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তাকে মোস্তফাকে আমরা পেয়েছি, এই কারণে তাকে ভালো লাগে এবং তিনি জনতার মাঝে আছে এবং গা ফাটা পা ফাটা মানুষের সাথে আছে তিনি।
সেটা হলে কি দুর্দিনে যে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা প্রোগ্রাম করতেছে, কিভাবে তাকে দেখতেছেন এবং কিভাবে রাস্তায় ছিল এবং রাস্তায় বিভিন্ন মোড়ে বিভিন্ন জায়গায় কথা বলেছে, কিভাবে দেখতে চাচ্ছেন?
আচ্ছা, সুন্দর। স্টাফ রিপোর্টার হারুনুর রশিদ, আপনাকে ধন্যবাদ। ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা সাম্প্রতিক যে সতেরো বছরের আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রামের মধ্যে যেদিন বিএনপি চেয়ারপারসনের জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলার যে রায়টা, এই রায়ের মধ্যে দিয়া সেই দিন জনতা সবাই মোটামুটি ছাত্রদল, যুবদল, বিএনপি সহ মূল দল সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে আমরা জয়পুরহাটের মাটিতে ছিলাম। সেই দিন কেউ ছিল না, মোস্তফা ব্যতীত, মোস্তফার নেতৃত্ব ছাড়া সেই দিন জয়পুরহাটে কেউ ছিল না। এই দুর্দিনের কান্ডারি আমি তাকেই চাই, জনগণ তাকেই চাই, তাকে ছাড়া কোনো বিকল্প পথ আমাদের মাঝে আর খোলা নেই। এখন প্রশ্ন করতে পারেন।
সেটা হলে কি ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, আমরা বাইজি ভাই শুনছি এর আগে দাঁত তুলে নিয়েছে, আমি কোনোদিন দেখিওনি এবং শুনিওনি, আপনি কি শুনছেন কি নেই?
হ্যাঁ শুনছি, আমি ঢাকাতেই থাকি।
কত সালের ঘটনা?
এরা দাঁত তুলছে, এটা ছিয়ানব্বই আন্দোলনে, যখন ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত হাসিনা ক্ষমতায় ছিল, তখন তাকে ওই তো বুয়েটে থাকতো, তখন একটা জীবন্ত মানুষের, একটা জীবন্ত ছেলের তাকে রাস্তায় তার প্লাস দিয়ে ছাত্রলীগেরা তাকে দাঁত উপরে তোলা হয়েছিল। এত কষ্ট, তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন তাৎক্ষণিকভাবে বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী তাকে দেখতে গিয়েছিল এবং সেখানে বলেছিল এই ছেলেটা আসলে দলের জন্য অত্যন্ত নিবেদিত, একে আমি যথার্থ সময়ে তাকে মূল্যায়ন করব। অবশ্যই অবশ্যই দুই হাজার এক সালে তাকে নমিনেশন দিয়ে প্রমাণ করেছেন বেগম খালেদা জিয়া, তাকে একটা মূল্যায়ন করেছেন, আমরা তাকে এমপি হিসাবে সংসদে পাঠিয়েছিলাম।
আপনার আপনি যে প্রশ্নটা বারবার করতেছি যে আপনার এখন আপনার জীবন, আপনি যে এই যে মানে অর্থাৎ আপনার মধ্যবিত্ত পরিবার থেকে যে আপনি রাজনীতি যে দলকে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয় দলকে, এই দল করার আমরা যেটা জানি যে আপনি ঢাকাতে বা বিভিন্ন জায়গাতে আপনি রিক্সা বা ভ্যান চালান, আপনি এখন জীবন যেমন কি মানে কিভাবে চলতেছে এই বিষয়ে আপনি একটু বলে কথা শেষ করুন।
জি, আমি সুন্দর প্রশ্ন করেছেন ফারুক ভাই। তো বিষয়টা হলো কি যে একজন রিক্সা চালক, ভ্যান চালক যারা রিক্সা চালায়, জীবনের সব কর্ম যখন শেষ হয়, অবলম্বন শেষ হয়, তখন সে রিক্সা বা ভ্যান হাতে নেয়। কিন্তু এই ব্যাপারে দলীয় নেতা কর্মীদের আমি কোনো সহযোগিতা চাইনি বা চাওয়ার মুভমেন্টও আমার নেই। তবে আমার পরিবার আপাতত একটু কষ্টের মধ্যে চলতেছে, চললে কি হবে, তারপরে আগামী দিনে একটা জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, খুবই ভালো লাগতেছে।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ। আর কিছু আর কিছু?